আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন ভূমি জরিপ শিখি ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি সার্ভেয়ার লুৎফর রহমান। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা যখন কোনো জমি পরিমাপ করি এবং সেই জমি পরিমাপ করার সময় যখন কোনো প্রতিবন্ধক বা বাধা থাকে সেগুলোকে কিভাবে আমরা পরিমাপ করে থাকি সেই বিষয়টি। এমন একটি প্লট কিছুদিন আগে আমি পরিমাপ করি, সেটি হচ্ছে ধামরাইতে, ঢাকা ধামরাইতে। তখন যেভাবে পরিমাপটি আমরা করেছি সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরি যে কিভাবে মাপটি পরিচালনা করা হয়েছিল। তো সেই মাপটি যেভাবে আমি পরিচালনা করি সেই বিষয়টি দেখাই আপনাদেরকে। এই যে তেতাল্লিশ দাগটি দেখতে পাচ্ছেন, এই তেতাল্লিশ দাগের এই বাহু দিয়ে আমরা পরিমাপ করে ফেলেছি, কিন্তু এই বাহু দিয়ে পরিমাপ করার সময় তো দেখা গেছে এই তেতাল্লিশ দাগের এই বরাবর একটি পুকুর রয়েছে। তো পুকুর থাকার কারণে আমাদের এদিক দিয়ে মাপটি আসা যায় নাই। কারণ হলো যে এই দাগটি যে পুকুর করছে এই পাশের কিছু অংশ এদিক দিয়ে এভাবে ভেঙে গেছে। তো এইভাবে ভেঙে যাওয়ার কারণে তো দেখা গেছে যে এই এই বরাবর আমাদের আসা সম্ভব হয় নাই। তো বাধ্য হয়ে দেখা গেছে আমরা কিভাবে এটি পরিমাপ করি সেই বিষয়টি আপনাদেরকে আজকে দেখানোর উদ্দেশ্য। যে এখান থেকে আমরা যখন মাপটি এই বাহুতে চলে আসি, এখানে হচ্ছে একাশি ফুট, এখানে হচ্ছে বাষট্টি ফুট এবং এখানে হচ্ছে চুরানব্বই ফুট, এখানে হচ্ছে আটচল্লিশ ফুট। এইভাবে আমরা ঠিক এটি হচ্ছে প্লটের পশ্চিম পার। এই পশ্চিম পার দিয়ে একাশি ফিট বাষট্টি ফিট দিয়ে আমরা এই আইলটি নির্ধারণ করি এবং আমার যে প্লটটি আছে চুরানব্বই ফুট সেখানে দিয়ে এই প্লটটি আমরা নির্ধারণ করি। ঠিক এই পাশ দিয়ে আসতে গিয়ে কি হয় যে এখানে আমরা পাই পঁচাশি ফিট, এখানে আমরা পেয়েছি ষাট ফিট, কিন্তু এই পর্যন্ত এসে আমাদেরকে থেমে যেতে হয়েছে। যে থামার কারণ কি? যে থামার কারণ হলো এখানে যে একটি পুকুর রয়েছে এটি একটি প্রতিবন্ধক। কিন্তু এই পুকুরের এই যে একচল্লিশ এবং চুয়াল্লিশ দাগের কিছু অংশ ভেঙে যাওয়ার কারণে এই বরাবর আমাদের মাপটি পরিচালনা করা সম্ভব হয় নাই। তো যার কারণে কি হয়েছে যে আমাদের এখানে অফসেট নিয়ে এটিকে পরিমাপ করা করার প্রয়োজন হয়েছে। সেটি কি, যে আমরা যখন এই আইলটিকে স্ট্রেট পেয়েছি সোজা, তখন এখান থেকে এখানে আমার দূরত্ব কত ফিট সেখানে আমি চলে গেছি। এখান থেকে আমার দূরত্ব হচ্ছে একশো দুই ফিট। ঠিক এইখান থেকেও আমি একশত দুই ফিট নিয়ে একটি অফসেট করি।
তো এইখান থেকে একশো দুই ফিট নকশার মধ্যে মার্ক করি এবং এখান থেকেও একশো দুই ফিট নিয়ে নকশার মধ্যে মার্ক করি। মার্ক করে সেই বরাবর যেহেতু এখান থেকে এখানে চলে আসছি, এই আইলটি স্ট্রেট স্ট্রেট থাকার কারণে এখান থেকে একশো দুই ফিট অফসেটে গিয়ে, তো অফসেটে গিয়ে কি করি আমরা, এইখান থেকে যে ষাট এবং পঁচাশি ফুট একটি খুঁটি পুঁতি এবং এইখানে একাশি এবং বাষট্টি ফুট একটি খুঁটি পুঁতে এই বরাবর আমরা একটি সুতো সুতা লাগিয়ে দিই, যেন সুতা উত্তর দক্ষিণে না থাকে। ঠিক সুতার স্ট্রেট লাইন বরাবর একশত দুই ফুটে আমরা নকশাতে একটা মার্ক করি এবং এই পাশেও নকশাতে একটা মার্ক করি। মার্ক করার পর ঠিক সেই সুতা থেকে এখানে আমরা পাই আটানব্বই ফুট, আটানব্বই ফিট। তো আটানব্বই ফিট এখানে আসার পর ঠিক এইখানে চুরানব্বই ফুট, এখানে আটানব্বই ফুট নকশার মাপ দিয়ে এই বরাবর এটা একটা সুতো আমরা এটাকে সেন্টার করে দিই এবং ঠিক এই আইলের যে পজিশন আছে এই পজিশন বরাবর এটাকে স্ট্রেট লাইন করে এখান থেকে আমরা মাপটা পরিচালনা করে এখানে পঞ্চাশ ফুট আমরা দিয়ে এই মাপটি সম্পন্ন করি। তো কারণ জমি পরিমাপ করতে গেলে এরকম প্রতিবন্ধকতা থাকে, তো সেই প্রতিবন্ধকতার ক্ষেত্রে আপনাকে ফিজিক্যালি মেপেও সেটাকে নকশার সাথে যে কত ফুট দূরত্ব দিয়ে আপনার মাপটি সহজভাবে পরিচালনা করা যাবে বা করতে সহজ হবে সেই স্থানে একটি পয়েন্ট করে সেইভাবে আপনি কি করতে পারেন যে অফসেট নিয়ে যে কোনো প্রতিবন্ধকতা যদি থাকে, বাধা যদি থাকে, সেটাকে প্রতিহত করে দিয়ে আপনি মাপটি পরিচালনা করতে পারবেন এবং এটি পরিচালনা করলে অনেকাংশেই সঠিক রেজাল্ট পাওয়া সম্ভব বলে আমি মনে করি। তো আশা করি আমি আজকের এই ভিডিওর মাধ্যমে যদি কোনো পুকুর বা নদী অথবা বাঁশঝাড় বা বড় বিল্ডিং বা শিল্প কারখানা যদি বা কোনো স্থাপনা যদি বাধা সৃষ্টি করে মাপ পরিচালনার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে মাপগুলো পরিচালনা করবেন আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।